প্রিয়া আবার প্রমাণ করে দিল হিংসা দিয়ে হিংসা জয় করা যায় না, আর এটাই মূল মন্ত্র হওয়া উচিত, হিংসা দিয়ে হিংসা জয় করা যায় না। তো সেই জন্য কালকে দুই একজন আবার মন্তব্য করে গেছে যে এই যে তুমি করছো, আবার তুমিই তো শাশুড়ির নিন্দাবান্দা করবে বা করেছো, তুমিই তো করেছো শাশুড়িকে নিয়ে নিন্দাবান্দা। হ্যাঁ, ওই যে তখন মনে হয় এই শ্লোকটা বলি, শাসন করা তারই সাজে সোয়াগ করে যে, যে করবে কর্তব্য করবে, যে সোয়াগ করবে ভালোবাসতে পারবে, সে তার ভুল ত্রুটিগুলো বলতে পারবে না? অবশ্যই পারবে। এবং শুধু প্রিয়া না, এরকম প্রচুর মানুষ, প্রচুর মানুষ আজকে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, প্রচুর মানুষ তাদের শ্বশুরবাড়ির শাশুড়িকে নিয়ে, স্বামীকে নিয়ে পর্যন্ত নিন্দা করতে ছাড়েনি এই সোশ্যাল মিডিয়াতে। আর প্রিয়া তো করবেই, কারণ প্রিয়া কন্টেন্ট করে তো, প্রিয়া শ্বশুরের শ্রাদ্ধের খাওয়া নিয়ে কন্টেন্ট করে, আর শাশুড়িকে যখন খাওয়াচ্ছে করছে তখন তো তো কন্টেন্ট বানাবেই, আর ভুল ত্রুটিগুলো তো বলবে, ওর ই কোথায়। তো যাই হোক, আজকে কয়েকটা কথার উত্তর দেবো, কারণ দুই একজন একটু মন্তব্য করে গেছে প্রিয়াকে নিয়ে, প্রিয়ার কালকের এই যে শাশুড়িকে খাওয়ানো নিয়ে। স্বাভাবিক কথা, একটা বড় ব্লগার প্রিয়া, একটা বড় ব্লগার ওদের পরিবারের একটা বড় ব্লগার, তার শাশুড়ি যদি অন্য, কারণ ওদের বাড়িতে এখন সব ব্লগার, আটজন ছজন আটজন মতো ব্লগার, এবার তার সেই পরিবারে যদি প্রিয়ার শাশুড়ি অন্য কোনো বাড়িতে গিয়ে খায়, স্বাভাবিক সেটা তো ক্যাপচার হবেই, আর সেটা সোশ্যাল মিডিয়াতে আসবেই ছলে বলে কলে কৌশলে, কারণ বড় ব্লগারের মা বলে কথা, সে খাচ্ছে তো সেটা আসবে, আর সেটা তো সত্যি কথাই নিন্দনীয়, এবং সেটা সত্যি কথাই অভি আর প্রিয়ার খারাপ লাগারই কথা। যার দুই দুটো ছেলে, যার দুই দুটো ছেলে, যার দুই দুটো ইয়াং বৌমা থাকতে তার মা এখানে পাড়ায় বা ঘর মানে নিজেদের পরিবারের মধ্যে এ ঘরে ও ঘরে খেয়ে বেড়াবে, সত্যি কথা এটা লজ্জাস্কর। শুধু লজ্জাস্কর না, এটা হয়তো অনেকে কন্টেন্ট বানিয়ে ফেলবে, তাই না? হ্যাঁ, কারণ প্রিয়ার শাশুড়ি যদি অন্য কোথাও খায় তাহলে সেটা কন্টেন্ট হয়ে যাবে, যেহেতু সেটা এপি ব্লগসের মা মানে শাশুড়ি, তাই না? চলো আজকে কিছু কথার উত্তর দেবো। কালকে প্রিয়া একটা ভিডিও করে গেছে না, কালকে করিনি, কালকে কিপ্টে শাশুড়িকে নিয়ে একটা ভিডিও করেছি জন্য প্রিয়ার ভিডিওটা আসেনি, করতে পারিনি। কী হয়েছে আজকে সকালবেলা ফার্স্ট ভিডিও এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে বলবো, আবার শাশুড়িকে খাওয়ানো শুরু করলো, আবার দেখো সেটা দেখিয়ে কন্টেন্ট করলো, বেশ করেছে, যে করবে সে তো কন্টেন্ট বানাবেই, তাই না? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে এই যে দুজন একজন আছে আমাদের, আমার আমার প্রিয়ার ভালোবাসার ভিয়ার সবাই তো আছেই, খুব ভালোবাসা, তার মধ্যে স্পেশাল কেউ একটু চোখে আঙুল দিয়ে একটু প্রিয়ার দোষগুণগুলো দেখে দিয়ে যায় আমাকে, তারা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? চলো মূল পর্ব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার সকালবেলা একটা নতুন কন্টেন্ট নিয়ে, কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। দেখো এটা কাশ্মীর থেকে এটা এনেছিলাম, পিসটা বানাতে দিয়েছি, গলাটা এত বড় করেছে কি বলবো, যাই হোক। তো কালকে প্রিয়ার ভিডিও, কালকে প্রিয়ার ভিডিওর তা টাইটেল থাম্বনেল টাইটেল থাম্বনেলেই কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে দিয়েছে। কারণ ওই যে বড় ব্লগার বলে কথা, ও ভিডিও করবে, ও মানে কি বলবো ভিডিও করবে আর সেখানে তার শাশুড়িকে করবে, কর্তব্য করবে, আর ও এটা দেখাবে না, সেটা হতে পারে না তো, তাই না বন্ধুরা? একদমই তাই। আর এটাও সত্যি, এটা প্রিয়া বলেই সম্ভব, হিংসা দিয়ে হিংসা জয় করা যায় না। তাই প্রিয়া আরও একবার বলেছে, ঠিক আছে মা এখানে ওখানে খাচ্ছে, সত্যিই ভালো লাগছে না, সত্যি এটা যাদের হৃদয় আছে, বিবেক আছে, মনুষ্যত্ব আছে, তারা সত্যি কথাই ক্ষমার উপরে বা মেনে নেওয়ার উপরে আর কিচ্ছু নেই। সত্যি কথাই যাদের মনুষ্যত্ব আছে, প্রিয়ার মতো মন আছে, তারা অন্তত বলবে ঠিক আছে ভুল করেছে, ভুল যে করেছে সেটা তো অন ক্যামেরায় আমরা দেখেছি। হ্যাঁ প্রিয়া হয়তো তুলে দিয়েছে, শুধু প্রিয়া তুলে দিয়েছে, আমরা দেখিনি যে বড় বৌমা অনেক সময় বলেছে তালা দিয়ে যান ওনার ঘরে, কারণ বাসন চুরি টুরি হয়ে যেতে পারে। শুনেছি তো একজন বলছিল যে নাকি প্রিয়াই শুধু তার শাশুড়ি শ্বশুর মানে শাশুড়ির নিন্দা করেছে। দেখিনি আমরা বন্ধুরা, তোমরা শোনোনি যে ঘরে তালা দিয়ে দেওয়ার কথা, তারপরে একদম বিয়ে প্রথম প্রথম বাপের বাড়ি থেকে লোকজন আসলে অশান্তি বা ওরকম একটা টপিক দেখিনি আমরা? দেখেছি। শুধু প্রিয়া শাশুড়ির নিন্দা করেনি, যারা যখনই সুযোগ পায় করে। কেন এই যে ছন্দা, ছন্দাও তো ক্রমাগত তার স্বামীর নিন্দাই করেছে এক সময়, স্বামী বেকার, স্বামী বেকার, স্বামী বেকার করে কিছু করে না বলে বলবো, সেই কপালেও আসবে। এবং ওর শাশুড়ি ওকে মেনে নেয়নি, বা ওর শাশুড়ি ওর বাসনটা ছোঁয়া বাসনেও খেত না, এখন অনেকটাই মেনে নিয়েছে, এখনও বাসন মেজে দিলে হয়তো ধুয়ে টুয়ে নেয়। এগুলো কী করে জানলাম? ওর শাশুড়ি তো ভিডিও করে না, এগুলো তো আমরা ছন্দার কাছ থেকেই জেনেছি, তাই না? সেরকম প্রিয়ার শাশুড়ি যখন প্রিয়ার শ্বশুর অসুস্থ হয়েছে মুখ ফিরিয়ে নিয়েছে, কোথা থেকে জেনেছি? প্রিয়ার থেকে জেনেছি, তাই না বন্ধুরা? হ্যাঁ, তো জেনেছি, যখন সেটা জেনেছি, আবার প্রিয়া যখন শাশুড়ি, প্রিয়ার শাশুড়ি যখন শ্বশুরের দায়িত্ব নেয়নি, চরম সময়ে প্রিয়ার ঘাড়ের উপর রেখে চলে গেছে, তখন মুখ ফুরিয়ে চলে গেছে, তারপরে আবার যখন কাজের সময় এসে প্রচণ্ড পরিমাণে কাজকর্ম করেছে, দেখেছি তো সেগুলো সব দেখেছি না? সেরকম যখন দেখেছি প্রিয়ার সাথে, প্রিয়ার বরের সাথে, শাশুড়ির সাথে একটা দ্বন্দ্ব, একটা একটা মৌখিক ঝগড়া, যেটা প্রিয়ার ভিডিওর মাধ্যমেই উঠে এসেছিলো। হ্যাঁ, মার সাথে একটা ছেলের একটা গণ্ডগোল বেঁধেছিল, একটা অশান্তি হয়েছিল হয়েছিল তারপর থেকে মা মুখ ফুটিয়ে নিয়েছিল, দেখেছি না আমরা? এটাও তো দেখেছি যে ঠাকুমা দুটো বাচ্চার একটা বাচ্চাকেও কেয়ার মানে টেক কেয়ার করেনি, দেখিনি ছোট নাতিটাকে এক সময়ের জন্য একটু কোলে নেয়নি, একটু আদর করেনি। আজকে যখন প্রিয়ার একটা লোকের দরকার ছিল বাচ্চাটাকে একটু ধরার, প্রিয়ার যখন সদ্য বাচ্চাটা হয়েছে এই গ্রামের বাড়িতে আসার পরে তিন চার মাসে একটা লোকের দরকার ছিল, পাগলের মতো করছিল একটা লোক লোক করে, তখন দেখিনি শাশুড়ি এসে পাশে দাঁড়িয়েছে, বৌমা কোনো ব্যাপার নেই, বৌমা আর শাশুড়ি মিলে এই সময়টা ই করে নেবো। দেখেছি তো ভিডিও থেকে, এগুলো প্রিয়া দেখিয়েছে তো, সেই জন্যই তো জেনেছি। আবার সেই শাশুড়ি যখন বাড়িতে থাকে না, বাপের বাড়িতে বেশি থাকে, যেহেতু একটা চাকরি করে, শুনেছি সেই চাকরির ভার অন্য কাউকে দেয়। হ্যাঁ, এটাও হয়, আমি এর আগেও তোমাদের বলেছি, আমার যাও এরকম একটা অঙ্গনওয়াড়ির চাকরি করে, সে যদি কোথাও বেড়াতে যায় তখন আরেকজন আছে, তাকে অল্টারনেটিভ তাকে ডিউটিটা দিয়ে যায়, মানে চাকরি না, আরেকজনকে দিয়ে যায় এবং তার জন্য কিছু মায়না, মানে তার জন্য কিছু তাকে দেয় আর কি। সেরকম তার শাশুড়িও হয়তো চলে যাওয়ার পরে এখানে কাউকে রেখে যায়, তাও তারপরে ফিরে এসছে এখন এখানে ওখানে, কারণ ওদের যৌথ পরিবার দেখেছো তোমরা, শুনেছো, প্রচুর ঘর একসাথে থাকে, এখানে ওখানে খায়, একটা পেট তো আর গ্রামের বাড়িতে একটা পেট মানে কোনো ব্যাপার না। আবার সেই প্রিয়াই কিন্তু সেই শাশুড়িটাকে ডেকে কালকে বলেছে ঠিক আছে যা হয়েছে হয়েছে, চলো আমরা একসাথে আবার খাওয়া দাওয়া করি, আর সেই ফুটেজটা তুলে দিয়েছে, বেশ করেছে, তাই না? একসাথে খাবে দাবে করবে, আর সেই ফুটেজগুলো তুলবে না তা তো হয় না, না এগুলো প্রমাণেরও তো দরকার আছে, সত্যি খাইছে কি না, সত্যি খাইছে কি না, মুখে বললেই হবে না, সত্যি কি খাইছো? কারণ শাশুড়ি তো ভিডিও করে না, কারণ একটা শ্রেণী বলছে, একটা শ্রেণী মানে প্রিয়ার জায়েদের কমেন্ট বক্সে গিয়ে বলছে প্রিয়ার শাশুড়ি একটা চ্যানেল খুলে দাও, চ্যানেল খুলে দাও। হ্যাঁ, প্রিয়ার কমেন্ট বক্সেও দেখলাম প্রিয়া বলেছে দিক না তারা, দাও, তাহলে একটু মুখরোচক হবে, মুখরোচক হবে, কারণ শাশুড়ি একটু প্রিয়ার নামে একটু বলবে, বলতে পারবে তার চ্যানেলে, আর সবাই একটুখানি সেই আস্বাদ গ্রহণ করবে, আস্বাদ নেবে, প্রিয়ার নামে একটু ভালো করে বলবে। নালে তার শাশুড়ি একটা চ্যানেল খুলবে, সেটা নিয়ে এত দর্শকের, মানে দুই একজন, দুজন, একজন, একজন ভিউয়ার্স প্রত্যেকটা চ্যানেলে গিয়ে বলে এসছে যে প্রিয়ার শাশুড়ির একটা চ্যানেল খুলে দাও, তার এত ইন্টেনশান কিসের? একমাত্র প্রিয়ার নিন্দাটা একটু মুখরোচক করে উনি বলবেন আর সুন্দর করে নেবে, আর টোটাল কন্ট্রোভার্সি হবে, ভীষণ ভালো লাগবে, প্রিয়াকে সবাই মিলে একটু ঠেসে ধরতে পারবো আমরা, তাই না? হ্যাঁ তাই তো। চলো, কালকে প্রিয়ার সত্যি কথায় ভিডিওটা খুব ভালো লেগেছে, সত্যি কথাই দেখে মনে হয়েছে না হিংসা দিয়ে হিংসা যায় করা যায় না, এটা আর একটা নিদর্শন প্রিয়া দিল। এইভাবেই থাকো, এবং বারবার বলেছে দোষ আমারও আছে, দোষ তারও আছে, দোষ ত্রুটি মিলিয়ে মিশিয়ে যদি থাকতে পারে তাহলে কোনো ব্যাপার না আমার দুটো ভাত দিতে। এটাই এটাই হচ্ছে প্রিয়া। এটা উল্টো দিকে যাকে বলছে তারও মেনে নেওয়া উচিত, কারণ উনি খুব মুডি, উনি খুব মুডি, উনি খুব মুখরা, ওনাকে দেখে ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যায়। যেহেতু উনি চাকরি করে আর যেহেতু বাপের বাড়ির অবস্থা একটু স্ট্রং, মানে সাপোর্ট আছে, সেহেতু উনি একটু don't care ভাব আছে। আরে যে তার স্বামীরই নিজের হতে পারে না, যে তার স্বামীর শেষ সময় পাশে থাকতে পারে না, সে বৌমা ছেলের কতটা ভাববে সেটা একটু ভাবার বিষয়। তো যাই হোক, প্রিয়া তার শাশুড়ি মানে প্রিয়া তার কর্তব্য করেছে। এবার দেখা যাক টাইটেলে দিয়েছিল কি কালকে, শ্বশুর বাবার সাথে শাশুড়ি মা যা করেছেন তার কোনো ক্ষমা হয় না, তারপরেও আমরা রক্তে মাংসে গড়া মানুষ। এক্স্যাক্টলি, সে তার কর্তব্য করে, মানে সে তার কর্ম করেছে, অবশ্যই তার ফল ভোগ করার কথা আমরা বলতে পারি না, অবশ্যই তার রেজাল্ট নিশ্চয়ই সে পাবে, নিশ্চয়ই সে পাবে। আর যদি তার থেকেও ভালো কর্ম করে থাকে, সত্যি কথায় সে হয়তো আরও ভালো রেজাল্ট পেতে পারে। তো চলো, তো এবার কয়েকটা কমেন্ট পড়বো, তার উত্তর দেবো। আর নিন্দার কথা বলতে গিয়ে আর একটা কথা বলি, এই শ্বশুর বাড়ির নিন্দা এই যে ব্লগাররা সুযোগ পেলেই করে, বিশেষ করে করে, আমরা দেখেছি তো বড় বউ কিন্তু কম করেনি শাশুড়ি নিন্দা। তো যাই হোক, এবার বলি ওর কতগুলো কমেন্ট এসছে প্রিয়ার, তার মধ্যে একটা কমেন্ট, দিদিভাই তোমার যাদের ভিডিওতে সবাই কমেন্ট করছে তোমার শাশুড়িকে চ্যানেল খোলা দেওয়ার কথা, যেটা আমি বললাম, কারণ ওই কমেন্টগুলো আমিও দেখেছি, মানে ওই শেফালি, তারপরে হচ্ছে দীপালি, ওদের কমেন্ট বক্সে ভরে গেছে, মানে ওই একটাই আইডি দিয়ে কমেন্ট দেখেছি। তাহলে তোমার এবং প্রিয়ার চ্যানেলে, ছন্দার চ্যানেলে সব জায়গায় একটা কমেন্ট, তাহলে তোমার সম্পর্কে সব জানতে পারবে। হ্যাঁ, আমি যেটা বললাম একটু মজা হবে এবং সবাই মিলে একটুখানি মজা করে, কারণ ওই যে যে এগিয়ে যায় তার পেছনে তো একটু টেনে ধরার চেষ্টা হয়। তো যাই হোক, তাই প্রিয়া লিখেছে, ঠিক আছে করতে দাও। এই তো গেল, উত্তর দেব। একজন লিখেছে তুমি তোমার কর্তব্য করে যাও। আর একটা কথা বলি, প্রিয়ার কালকের ভিডিওতে দেখলাম যে প্রিয়া শাখা একশো টাকা করে দেখলাম। প্রিয়া এই ধরনের শাখা, প্রিয়া কেন সবার ক্ষেত্রেই বলি, কোনো দিনই এগুলো শাখা হয় না, এগুলো চীনা মাটির হয়, যেটা নাকি পুরী দীঘাতে খুব পাওয়া যায়। আমি একবার বোকা সাজতে গেছিলাম, তখন আমার হাজব্যান্ড বললো দুটো শাখা এরকম বাড়ি দাও তো, দুটো শাখা এরকম টোকা দিলাম, দেখলাম চীনামাটির কাপ যেমন টোকা দিলে টং টং আওয়াজ হয় সেরকম আওয়াজ দিল, কিন্তু শাখায় যে আওয়াজটা সেটা না। সেদিন থেকে জানলাম, এটা পুরীতে হয়েছিল আমার সঙ্গে, সেদিন থেকে জানলাম যে এই শাখাগুলো এগুলো হচ্ছে চীনামাটির শাখা, ঠিক আছে। এই জন্য বললাম এইভাবে ঠোকো না। এবার আসি একটা কমেন্টে, যে নাকি ভালোবাসার ভিউয়ার্স বললাম না, খুব ভালোবাসে, আমার কমেন্ট বক্সে প্রিয়াকে নিয়ে ভিডিও করতে আসলেও সুন্দর করে কমেন্ট করে যায়, মানে নেগেটিভ কমেন্ট। অবশ্যই সে প্রিয়াকেও কমেন্ট করেছে। বলি, যে মুখে বদনাম সেই মুখে প্রশংসা, বড্ড বেমান লাগে, তাই তাই নাকি? যে মুখে সেই করতে পারে, সেই প্রশংসা করতে পারে, বা সেই বদনাম করতে পারে যে প্রশংসাও করতে পারে। ওই যে প্রথমেই বললাম, শাসন করা তারই সাজে সোয়াগ করে, যে সোয়াগ করতে পারবে, তাকে ডেকে খাওয়াতে পারবে, তার শত অন্যায় মেনে নিয়েও, তাহলে তার ভুলগুলো বলতে পারবে না। প্রিয়া একাই, তুমি কি ভুলে গেছো? তোমাকে বলছি রিমঝিম, তোমাকে বলছি তুমি ভুলে গেছো? এরকম ই তো মানে এরকম <laughs> নিন্দা শাশুড়ির অনেক কথাই তো তোমার প্রিয় ব্লগারও বলেছে বলেছে অ্যাকচুয়ালি উনি যা সেটাই বলেছে, আমি বলছি না নিন্দা মন্দা, এটা হচ্ছে উনি উনার স্বভাব যেটা সেটাই বলেছেন, বলেছে। এবং সেটা শুধু প্রিয়া করেনি, ঠিক আছে, তোমার যে কাছের একজন ব্লগার আছে, মানে উনার বড় বৌমাও করেছেন, করেছে। একটু ভিডিওগুলো দেখে এসো, একটু দেখে এসো, করেছে। তো যাই হোক, শুধু প্রিয়াকে বদনাম দাও কেন? কারণ প্রিয়া করে বেশি তাই, প্রিয়া কর্তব্য করে বেশি তাই, সমস্তটা ভুলে গিয়ে সব কর্তব্য করে তাই, সেই জন্য প্রিয়ার বদনামের ভাগিদারও প্রিয়া বেশি। আচ্ছা, তাই বদনাম করার আগে ভবিষ্যতের কথা ভাবা উচিত অন্তত এই সোশ্যাল মিডিয়া, তাই নাকি? এটা সবারই ভাবা উচিত। দেখো এখন ছন্দা কীভাবে, এর আগেও দেখেছি প্রত্যেকটা ভিডিওতে বরের বদনাম করে গেছে, বর বেকার, বর বেকার, বর বেকার। ইভেন কালকের ভিডিওতেও বলে গেছে যে বর বেকার।
হ্যাঁ, তা তারা যদি তাদের সম্মান না রাখতে পারে তাহলে এটা সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া আমরা জানবো এটা হচ্ছে এরকম, তাহলে কি বলবে তাকে? তো যাই হোক, লাখ লাখ সাবস্ক্রাইবার তোমার এতটুকু জ্ঞান থাকা উচিত, তোমাকে দেখতে মাথা উঁচু করে সবাই দেখবে। এটা শুধু টাকা ইনকাম করলে হবে না, টাকা ম্যাথর সুপার সুইপাররাও ঘরে ঘরে থাকে, ঘরে থাকে, টাকা ইনকামের সাথে নিজের কমন সেন্স, তাই নাকি? এই কমন সেন্সের কথা শুনলে মনে হয় তুমি এই কমন সেন্সের কথাটা একটু বলতে পারো তো? এই যে প্রিয়ার শাশুড়ি, শাশুড়ির দায়িত্ব তো একা প্রিয়ার না, প্রিয়ার তো আরও একটা যা আছে, শাশুড়ির তো আর একটা বউ আছে, সে তার কর্তব্য করে শাশুড়ির ক্ষেত্রে, সে তার কর্তব্য করে কেন? প্রিয়ার দায় গেল সেই শাশুড়ি মা শুধু শুধু সবার বাড়িতে খেয়ে বেড়াবে কেন? কে বেড়াবে কেন? আর নিন্দা মান্দার কথা বলছো, পুরনো অতীতটা তুমিও ভুলে যেও না। পুরনো ভিডিও ভিডিওগুলো দেখো, অনেক ভিডিওতে আছে, অনেক ভিডিওতে আছে ইনডাইরেক্ট অপমান করা, সমালোচনা করা। আসলেই উনি সমালোচিত সমালোচনারই একজন মানুষ, সেটা আমি বলছি না, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে শুধু প্রিয়া একা করে না, তুমি হয়তো ভুলে যাচ্ছ, তাই মনে করে দেওয়ার দায়িত্ব আমার, আমাদের, বুঝে গেছো? সেই পুরনো ভিডিওতে চলে যেও যে বড় জায়ের বাড়ি থেকে বোধহয় কেউ এসছিলো, তাই নিয়ে রান্না নিয়ে অশান্তি করেছিলেন না উনি, ইনডাইরেক্ট বুঝিয়ে গেছিলেন যে ওর বাড়ির থেকে কেউ এসছিলো, আত্মীয় স্বজন এসছিলো জন্য শাশুড়ি অশান্তি করেছিল, ঠিক আছে? এরকম উনি করেন, এ মানে হয়, ঠিক আছে? বাসন চুরি হয়ে যাবে জন্য বাড়িতে তালা দিয়ে যায়, এই কথাটা কোথা থেকে জেনেছি? ওনারই বড় বউয়ের থেকে জেনেছি। তাহলে উনি যা, সেটা বলতে অসুবিধা নেই তো, সেটা বলতে অসুবিধা নেই। আচ্ছা, বদনাম করলো কই যে এই যে আমাদের একজন মানে প্রিয়ার একটা ভালো ভিউয়ার্স, বদনাম করলো কই, যেটা সত্যি সেটাই বলেছে, তোমরাই তো আবার পরে প্রশ্ন করবে তোমার শাশুড়ি কই কই করে, তাই আগে থেকেই বলে দিচ্ছি। একদমই তাই, যখন শাশুড়িকে অন্য ব্লগে অন্য ঘরে দেখবে না শাশুড়ি খাচ্ছে, এরাই আবার বলতে হচ্ছে এই কেমন বৌমা তুমি, এত লাখ লাখ টাকা কামাচ্ছ অথচ শাশুড়িকে ভাত দাও না, এরাই বলতে বসবে। কারণ সবাই বাড়িতে ব্লগার, কোনো না কোনো ব্লগিংয়ে যার বাড়িতেই খাবে সেখানেই একটুখানি ফুটেজ, যেটা এর আগেও এসছে প্রিয়ার শাশুড়ি তো একটুখানি ফুটেজ কিন্তু চলে এসছে, ওইটুকু না দিলেও পারতো, কিন্তু প্রিয়ার শাশুড়ি অন্য ঘরে খাচ্ছে, সেটা চলে আসবেই, আর সেটা প্রিয়া বিক্রি হতে দেবে না, সেই জন্য আগে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, তাই না? আর সব সময় প্রশংসা করতে হবে। আচ্ছা, শাশুড়ি কই কই করে তাই তার আগের থেকেই বলে রেখেছে। আর সব সময় প্রশংসা করতে হবে, যদি অন্যায় করে তাও প্রশংসা করতে হবে, এটা কোথায় লেখা আছে? ডেলি লাইফস্টাইল ব্লগ যখন যেমন তখন তেমন দেখাবে, এক্স্যাক্টলি এটাই হচ্ছে ব্লগ, কোনো সেখানে কোনো মিথ্যের জায়গা থাকবে না। আর একজন লিখেছে, একদিকে ভালো করেছো, তোমাদের বাড়িতে যে হারে ব্লগার রয়েছে, তোমার শাশুড়ি সবার বাড়ি বাড়ি যাবে খাবে কন্টেন্টের জন্য, সবাই দেখাবে। একদম তাই। দেখো ভিউয়ার্সরা কতটা বুদ্ধিমতী বুদ্ধিমান, বুঝতে পেরেছো? কী সুন্দর বুঝতে পেরেছে। আর তার আগে প্রিয়া কেমন বুঝতে পেরেছে যে এটা নিয়ে কন্টেন্ট হবে, কারণ প্রিয়া এপি ব্লগস, তাই না? কারণ প্রিয়ার জন্যই সবাই, সবার কমেন্ট বক্সে গিয়ে দেখো সবাই বলছে প্রিয়ার যা জন্য দেখতে আসছি, প্রিয়ার যা জন্য দেখতে আসছি। সেই জন্য কারুর বাড়িতে যদি দেখা যায় প্রিয়ার শাশুড়ি খাচ্ছে, তার আগে প্রিয়া একটা ছক্কা মেরে দিয়েছে। সেটা কন্টেন্টের জন্যই হোক, ভালোবাসার খাতিরেই হোক, কর্তব্যের জন্যই হোক, যে জন্যই হোক, প্রিয়া একটা ছক্কা মেরে দিয়েছে। ঠিক করেছে, বুদ্ধিমতির কাজ করেছে। বোঝাতে পারলাম? অন্য কেউ সেটাকে বিক্রি না করে প্রিয়া নিজের নিজেই কন্টেন্ট করে ফেলেছে। আচ্ছা, বাড়ি যাবে, খাবে, কন্টেন্টের জন্য সবাই দেখাবে, তখন তোমার কথা শুনবে, শুনতে হবে। এর থেকে ভালো নিজের ছেলের বাড়িতে থাকা খাক। উনি যদি চাকরি না করতো তাহলে ভালো হতো, তাহলে তো অনেক কিছুই হতো না। উনি চাকরি করেন জন্যই তো উনার একটু এইরকম মানে একটুখানি don't care ভাব, একটু উনি চাকরি করেন জন্যই তো। তোমার কাছে ছ মাস, আচ্ছা উনি যদি চাকরি না করতো তাহলে ভালো হতো, তোমার কাছে ছ মাস আর বড় যায় কল্পনার কাছে ছ মাস থাকাটা, যেহেতু উনি তোমাদের কারোর কাছেই থাকতে পারে না, ওনার সমস্যা আছে, বাড়িতে ডেকে এনে খাওয়ানোর তেমন দরকার নেই, তুমি রান্না পাঠিয়ে দেবে, ওনাকে ভিডিওতে আনার দরকার নেই। কেন আনবে না? এইখানে আমার একটু অবজেকশান আছে, কেন আনবে না? করবে, খাওয়াবে, হুম, আর তাকে দেখাবে না কখনো না। প্রত্যেকটা ভিডিওতে যেদিন যেদিন খাবে তোমার কাছে প্রিয়া, সেদিন সেদিনই দেখাবে। কেন দেখাবে না? কন্টেন্ট করো, কেন দেখাবে না? পাবলিক দেখুক, দেখুক যে মনোমালিন্য হওয়ার পরেও তাকে ডেকে তাকে তার জন্য কর্তব্য করা যায়। হ্যাঁ, ওই যে বললাম, একদিনই বলেছি, যে লেখে তার ভুল হয়, যে লেখে না তার কোনো ভুল হয় না। অর্থাৎ যে কর্তব্য করে তার অনেক দোষ ত্রুটি হয়, মুখোমুখি ঝগড়া অশান্তি অনেক কিছু হয়, ভুল ত্রুটি অনেক কিছু হয়। আর যে আসবেই না, দেখবেই না, করবেই না, তার কোনো দোষ হয় না, সে শুধু সুন্দর ভালো বৌমা সেজে থাকতে পারে। এটা শুধু ওদের ক্ষেত্রে না, এটা প্রত্যেকটা পরিবারে। দূর থেকে আহারে বাছারে উহুরে, বা সপ্তাহে একদিন এসে আহারে তোমার এটা হয়েছে, আহারে এ নাও তুমি একটা চাদর, আহারে তুমি এ নাও একটুখানি কলা খাও, সেই বৌমাটাই ভালো হয়। আর যে বৌমাটা দিনের পর দিন তিন বেলা খেতে দেবে, দিনের পর দিন খেতে দেবে, তার খোঁজ রাখবে, খবর রাখবে, তার ভালো মন্দতে থাকবে, তার অনেক দোষ বেরোবে। কারণ হয়তো দেড়টার জায়গায় দুটো হয়ে যাবে দুপুরের খাবার, তাই আমাকে আজকে দেরিতে খেতে দিয়েছে, জাস্ট একটা এক্সাম্পল দিলাম। হয় এগুলো, এটা বাস্তব জীবনেই হয়। আচ্ছা, আর একটা কমেন্ট, ভিডিও বড় হয়ে যাচ্ছে, এটাও আমাকে খুব কমেন্ট করে এই কমে এই আইডিটা, নামগুলো বললাম না, যারা যাদের নিয়ে বলছি তারা বুঝতে পেরেছে। আচ্ছা, শাশুড়ির নামে বদনাম করছো, এটা তোমার মুখ থেকে আমরা শুনেছি। এটা শুধু ওর মুখ থেকে শুনেছো? শুধু প্রিয়ার মুখ থেকে শুনেছো শাশুড়ি কেমন শুনেছো? তাহলে আমি মনে করিয়ে দিই যে উনি আর এক জায়ের যে শাশুড়ি তার কাছ থেকেও শুনে নিও যে উনি কেমন।
ঠিক আছে? উনি কেমন তার সেও অনেক ভিডিওতে বলেছে, অনেক ভিডিওতে বলেছে। আমরা কিন্তু কল্পনার মুখে, অভির মুখে কিংবা বিশ্বদার মুখে শুনিনি, তাই নাকি? তাই তাহলে তুমি ভুলে গেছো, তাহলে তুমি ভুলে গেছো। তুমি শাশুড়ির বদনাম করছো সোশ্যাল মিডিয়াতে, আবার তুমি তাকে রান্না করে খাওয়ালে, এরপর আবার যেন শাশুড়িকে নিয়ে বদনাম করো না। বেশ করবে যদি করে, বেশ করবে যদি করে, খাওয়াবে ডাকবে, তাহলে শাশুড়ি এসছে কেন? শাশুড়িরও তো বলা উচিত ছিল না আমি যাবো না, খাবো না। শাশুড়িও তো মানে দেখলাম স্বতঃস্ফূর্তভাবে এসে নাতি আর বা ছেলের পাশে বসে মাঝখানে বসে খেলো, তাই না? ব্যাপারটা ওদেরই ভাবতে দাও না। ভুল করলে বলবে, আবার আদরের সময় আদর করে ডেকে নেবে, বুঝতে পেরেছো? আর বদনাম সুযোগ পেলে সবাই করে, শুধু প্রিয়া বা প্রিয়ার জানা, সুযোগ পেলে স্বামীর বদনাম, শাশুড়ির বদনাম, শ্বশুরবাড়ির বদনাম সবাই করে, সবাই না সরি, অনেকেই করে সোশ্যাল মিডিয়াতে, কারণ সেটা কন্টেন্ট হয়ে যায়, তা কারণ সেটা সিম্প্যাথি কার্ড খেলে, সেটা স্বামী কিছু করে না, স্বামী বেকার, আমি এতবার করতে বলি করতে বলে না, বেকার বেকার, অনেকেই করে, ঠিক আছে? লাস্ট এবার বললামই যখন তখন ছন্দাকে নিয়ে একটা ভিডিও করি, কিছু কথা বলি। ছন্দার কালকের ভিডিওতে ওকে বোধহয় কেউ কমেন্ট করেছে যে তোমার বরকে তো কিছু করতে বলতে দেখ বলতে পারো, তাতে ছন্দা বলেছে হ্যাঁ আমি বারবার বলি, সত্যি কথা গ্রামে অনেক কাজ থাকে, এই সময় ধান কাটা টান কাটার কাজ থাকে। ছন্দার বর যে একটু কুড়ে বা কুড়ে বলবো কী করে, ছন্দার বর কিন্তু ছন্দাকে হেল্প করে। এই যে ক্যামেরা ধরে দেওয়া, এই যে কুটনো কুটে দেওয়া, এই যে চা করা, কখনো কখনো রান্না করা, বা এই যে মেয়েটা টেক কেয়ার করা, সত্যি কথায় এগুলো এক একটা মেয়েদের একটু স্বভাব। উনিশ থেকে বিশ হলেই স্বামীর, আর সব থেকে বড় কথা হচ্ছে একটা ব্লগিংয়ে যদি তোমার স্বামী থাকে অসুবিধা কোথায়? সেখানে তোমাকে বলতে হবে ওকে কাজ করতে বলি। দেখো তুমি বলো জন্য কিন্তু পাবলিক জানে, এবং দীর্ঘদিন তুমি স্বামীকে নিয়ে বলে এসছো তা সে বেকার, তাকে কাজাতে কাজ করাতে পারো না, সে কুড়ে করে না, সংসারের দায়িত্ব নেয় না। তুমি কিন্তু তোমার ভিডিওতে থাম্বনেল টাইটেলে দিনের পর দিন বলেছো এবং ভেতরে এবং কালকে ভিডিওতেও বলেছো যে আমি কি করে তাকে পাঠাবো। তুমি যদি তোমার বরের সম্মান না রাখতে পারো, তুমি যদি তোমার বরকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বলতে পারো, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে বলতেই পারি, নিজের বরের সম্মান আগে রাখার চেষ্টা করো। ইনকাম তুমি বা বর যে কোনো একজন করলেই হলো, বরকেই করতে হবে। হ্যাঁ বর তো দেখছি এই যে সমানে জল দিচ্ছে, এই যে নিজে যেটা বললে যে আমার পক্ষে সম্ভব না, আর এটা সম্ভবই না, এই কল পাম্প করে জল টেনে নিয়ে এসে জল দেওয়া, এটাও কিন্তু একটা কাজ। এটার জন্য যদি একটা লেবার রাখতে, তাতেও কিন্তু তাকেও কিন্তু একটা রোজ দিতে হতো। সেক্ষেত্রে কিন্তু তোমার বর এটা একটা কাজ করছে। আবার তুমি বলছো যখন রাজমিস্ত্রির কাজ হয় তখন ওর বাবা করবে, তাহলে কোথায় সে কাজ করছে না গো? হ্যাঁ টাকা এনে দিচ্ছে না, কিন্তু টাকা তো তোমার বাঁচাচ্ছে। তা একজনে অ্যাকচুয়ালি একটা কথাই শুধু তোমাকে বলবো, বরের সম্মানের দিকে তাকাও, সম্মানের দিকে তাকাও।
ঠিক আছে? ব্লগিং করছো, সুন্দর দুজন মিলে করছো। আজকে জুয়ের যখন তখন শরীর খারাপ হয়ে যাচ্ছে রাত্রিবেলা, বর যদি পাশে না থাকে, বাইরে কাজে চলে যায়, একা একা সামলাতে পারবে তো? বা বর যদি সারাদিনের মতো মনে কাজে চলে যায়, একা একা বাজার করা, ঘাট করা, এই যে ভিডিও করা, ক্যামেরা করা, অনেক ক্ষেত্রে তোমার বর তোমার ক্যামেরা ধরে দেয়, এই যে বাড়িতে কাজ হচ্ছে, সবটা পারবে তো সামলাতে? না তাহলে বলবে যদিও কাজ করতো, কিন্তু করে না, করে না যেমন তখন তেমন তোমাকে প্রচুর পরিমাণে হেল্প করে। এটা মাথায় রেখো, মাথায় রেখো। তোমাকে কে কী বললো, তোমাকে বললো তোমার বর বেকার, তোমার বর কাজ করে না, আর তুমি সেটা নিয়ে বসে গেলে ঠিক না। এটা সেটাকে সুন্দর করে বুঝিয়ে দিতে পারো যে ও হয়তো টাকা ইনকাম করে না, কিন্তু টাকা বাঁচায়, হেল্প করে টাকা বাঁচায়। বলে গেলাম, অনেক ছোট বয়স তো, ওই জন্য বলে গেলাম। তোমরা এগুলো বলবে আর সেগুলো নিয়ে আমরা তুলে ধরলেই কয়েকটা ভিউয়ার্সদের গায়ে আবার ফোসকা পড়ে যাবে। ঠিক আছে, চলো আজকে এটুকুই থাকলো। দেখো, তুমি তোমার শাশুড়ির কথা না বললে আমরা কিছু জানিনি, আবার তুমিই কিন্তু বলেছো তোমার শাশুড়ির মন জয় করেছো, আস্তে আস্তে তার সে অনেকটাই মেনে নিয়েছে, তুমিই কিন্তু বলেছো। কারণ এটা হয়তো একটা ভিন্ন ধর্মের থেকে এসে এই যে তুমি যে সুন্দর করে পুজো আচ্চা দিয়ে যা সুন্দর করে নিজের জীবনটাকে সাজিয়ে নিয়েছো, এটুকু নিয়েই সন্তুষ্ট থাকো না। ঠিক আছে, চলো আজকে এটুকুই থাকলো বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।